আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমরা এখন এলিনা হাটের মধ্যে আছি। আচ্ছা, আপনার নাম?
শেখ সাবির।
আপনি কোথা থেকে আসছেন?
আমার পাঁচলা বাড়ি।
পাঁচলায় বাড়ি, পাঁচলা থেকে আসছেন। আপনার কি কি আইটেম আছে?
আমার যা আছে লং কুর্তি, লেডিস আইটেম আছে।
লং কুর্তি, এগুলো কীরকম দাম আছে? এটা লালটা কি দাম আছে? ওখানে উঠে দাঁড়িয়ে যান, ওখানে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবেন, সুবিধা হবে।
এগুলো লং আছে, ঘেরাও ভালো আছে, ঘেরা ভালো আছে।
হ্যাঁ, এর ঘেরও তো ভালো আছে, ঘেরও খুব সুন্দর আছে।
এগুলোর দাম হবে আপনার 350 টাকা।
350 টাকা। ঘের যথেষ্ট ঘের আছে।
হ্যাঁ,
এর কতগুলো কালার হবে?
কালার আপনার ডিজাইনের উপরে হবে, এক একটা ডিজাইন 6 পিস করে কালার, 6টা করে কালার।
6টা করে কালার হবে এক একটা ডিজাইনে, মানে 6 পিস বান্ডিলে 6টা কালার, মানে যে নিয়ে যাবে তার বিক্রি করতে সুবিধা হবে।
খুবই সুবিধে, মানে এক একটা পিস 6 পিস করে বান্ডিল আছে, খুবই সুবিধা হবে।
মানে 6টা কালার থাকলে তার বিক্রি করতে অনেক সুবিধা হবে। আচ্ছা, এটা সাইডে রেখে বা নিচে রেখে আর অন্য একটা দেখান, ওটা নিচে রাখুন। হ্যাঁ, এইটাও তো খুব সুন্দর লাগছে, মানে
এটাও একটা দেখুন, এটা আপনার ওই 6 পিস পাবেন, 6টা কালার পাবেন, 6টা কালার পাবেন।
এটাও 6টা কালার পাওয়া যাবে। এটা কত দাম আছে?
এটা ওই 300 টাকার মধ্যে।
300 টাকা। আর দর্শক বন্ধুরা দেখুন, এখানে সেলাই কোয়ালিটিগুলো আপনারা দেখুন। অনেকে বলে রেডিমেড গার্মেন্টসের সেলাই ভালো নয়, কিন্তু এখানে মানে রেডিমেড গার্মেন্টসের এখন কাপড়গুলো যেগুলো যে সমস্ত মেশিনে সেলাই হয় সেই মেশিনগুলো কিন্তু অর্ডারিতে নেই।
না, সেলাই আপনার ভালো পাবেন, পাকা সেলাই।
মানে এখন সমস্ত আধুনিক মেশিনে সমস্ত প্রিন্ট থেকে সেলাই সমস্ত কিছু নিত্য নতুন মেশিনে হচ্ছে এখন।
এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন পাবেন,
এটা তো দূর থেকে খুব সুন্দর লাগছে, কাছের থেকে দূরে বেশি ভালো লাগছে।
6 পিস করে থাকে।
এটার কত দাম আছে?
এটার আপনার ওই 350 টাকা দাম আছে।
কতগুলো কালার?
এর একটাই কালার পাবেন, 4 পিসের।
4 পিস, একটাই মাল্টি কালার আর কি, মানে মাল্টি কালার।
হ্যাঁ, একই কালারের মধ্যে ডিজাইন আলাদা আলাদা হবে, 4টে ডিজাইন হবে,
ও, ডিজাইন আলাদা আলাদা হবে তাই তো, কালার।
কালার একই রকম হবে, সাদার ওপরই হবে।
আচ্ছা, আর এগুলো কীরকম দাম?
এই একটা দেখুন, 6 পিস করে কালার হয়,
তা আপনার কাছে ঘেরগুলো একটু বেশি মনে হচ্ছে,
অনেক ভালো ঘের,
মানে অন্য অন্য জায়গা থেকে ঘেরগুলো আপনার বেশি।
বেশি বেশি ঘের।
এগুলো কীরকম দাম?
এগুলো ওই 350 টাকার মধ্যে আছে।
350 টাকা দাম আছে। আচ্ছা,
এই একটা কালার আছে,
মানে এটা কি আলাদা কালার, আলাদা ডিজাইন নাকি?
ডিজাইন আলাদা হবে।
আচ্ছা, এখানে ঘেরটা যথেষ্ট সুন্দর ঘের।
এই একটা কালার পাবেন,
দর্শক বন্ধুরা দেখুন, ঘের যথেষ্ট ভালো। আর এগুলো
এই একটা পাবেন, 300 টাকা দাম আছে।
300 টাকা।
এরও ঘের ভালো আছে।
এগুলো ফয়েল প্রিন্টিংয়ের ওপরে তাই তো, একদম লেটেস্ট টাইপ ফয়েল প্রিন্টিংয়ের ওপরে আছে।
নতুন প্রিন্টের উপরে আছে।
এটা 300 টাকা দাম আছে। এর কতগুলো কালার আছে?
এর 6টা কালার, 6টা কালার।
6টা কালার আছে। আচ্ছা, ওগুলো আগে সাজিয়ে রাখুন, তারপরে আমরা এই টপগুলো দেখব।
এই একটা ডিজাইন দেখুন,
হ্যাঁ, এগুলো কীরকম দাম আছে? এগুলো
এগুলো আপনার 250 টাকার মধ্যে পাবেন। জ্যাকেট, হ্যাঁ জ্যাকেট সহ পাবেন 250 টাকা।
250 টাকা। মানে একটা জ্যাকেট আছে ওপরে, জ্যাকেট সহ। এর কতগুলো কালার আছে?
6 পিস করে কালার।
এরও 6টা কালার। পিছনেরটা কি আছে কারণ?
পিছনের এই একটা আছে,
ও আচ্ছা, এটা আলাদা আইটেম আছে, একই রকম ডিজাইন আলাদা।
ওই একই রকমের ডিজাইন আলাদা আলাদা হবে।
আর আপনার ঘেরটা মনে হয় ভালো আছে, সব ড্রেসের ঘেরগুলো ভালো আছে।
হ্যাঁ,
এটা কত বললেন?
এটা 250 টাকা দেবে।
250 টাকা। ওটা রাখুন, পরেরটা দেখান। মানে প্রত্যেকটা একটু আলাদা আলাদা আইটেম আছে, এইরকমই ঠিক লাগছে, এমনিতে ভালো লাগছে।
এই একটা মাল আছে, একটু ঘেরওয়ালা মাল পাবেন,
এখানে প্লেটগুলো ঠিক লাগছে এবারে। এটা কত দাম আছে?
এটা 250 টাকা দাম।
250 টাকার। কতগুলো কালার আছে?
এ 6 পিস কালার, 6 পিস করে কালার।
এরও 6 পিস কালার আছে। আর এখানে কি টপ আছে? এটা জ্যাকেট নাকি?
এইখানে আছে আপনার জ্যাকেট আছে, এগুলো 200 টাকা করে দাম।
হ্যাঁ, 200 টাকা।
টোকো কাপড়ের উপরে আছে।
এর কালার কতগুলো আছে?
এ কালার পাবেন 4টে কালার পাবেন শীতের জন্য।
এগুলো কি শীতের জন্য নাকি? মানে মোটা কাপড়?
হ্যাঁ, মোটা কাপড়, কাপড় বাড়া কাপড় আছে।
ও আচ্ছা, মানে জিন্সের মতো কাপড় আছে আর কি, জিন্সের স্টাইল মতো।
এর এই একটা কালার আছে, এই একটা কালার আছে, লাল আছে, লালও আছে, কালোও আছে।
আচ্ছা, লালও আছে। আর আপনার লেগিংস দেখতে পাচ্ছিলাম এখানে আছে, এগুলো মনে হচ্ছে ব্র্যান্ডেড লেগিংসও আছে মনে হচ্ছে আপনার।
হ্যাঁ,
একটা লেগিংসের বান্ডেল খুলুন, একটা খুলে একটা দেখানো অন্তত। মানে প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে নাকি? এই লাল লেগিংসটা খুলো, খোলা আছে এই তো। এগুলো কিরকম দাম আছে?
এগুলো 60 টাকা পিস পাবেন,
কি বলেন, মাত্র 60 টাকা?
মাত্র 60 টাকা। ডবল এক্সেল আছে, ভালো কাপড় আছে, গেঞ্জি কাপড়ের উপরে আছে, ডবল এক্সেল আছে, ডবল এক্সেল সকলের হবে।
60 টাকায় লেগিংস? কাপড় তো সিঙ্কার কাপড় তো, ভালো কাপড় তো। এই তো ডাবল এক্সেল, মানে সকলের হবে আর কি।
সিঙ্গেল এক্সেলও পাবেন।
এটা বাড়বে, একটু টেনে দেখান কীরকম বাড়ে।
হ্যাঁ, বাড়বে,
বাড়েও তো ভালো নাকি? আরে সাইডেও তো বাড়ে।
সাইডেও বাড়বে। গেঞ্জি কাপড় তো নরম।
আর এটা কি আছে? এটা কটনের আছে কি?
ওটা কটনের আছে, ওটা 150 টাকা পিস।
কটনের বলে 150 টাকা পিস।
কটনের হলে 150 টাকা পিস। এর ঘেরা ভালো,
হ্যাঁ, এটা 150 টাকা পিস আছে।
সব সাইজের হবে। এর
এর কতগুলো কালার হবে?
6 পিস করে কালার, এক একটা কালার 6 পিস।
একটা কালারে 6 পিস করে। আচ্ছা, এবারে ওটা রাখুন, আর আপনাকে জিজ্ঞাসা করি কিভাবে এখানে আসা যাবে। আর লেগিংসগুলো সব ব্র্যান্ডেড লেগিংস আছে তো নাকি?
হ্যাঁ, সব ব্র্যান্ডেড
সব কোম্পানির মাল আছে।
কোম্পানি।
আচ্ছা, ধরুন এলিনা হাটে আসতে গেলে কিভাবে সুবিধা হবে আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, কেন কোন ভিডিও কে দেখছে আমরা জানি।
হ্যাঁ, কোথা থেকে নাচবেন?
হ্যাঁ, ধরুন মেন হচ্ছে howrah থেকে বললে সুবিধা হয়, বেশিরভাগ howrah শিয়ালদা থেকে লোক বেশি চেনে।
কোথায় থেকে নাচবেন? howrah থেকে নাচতে গেলে আপনার বাগনান বাস আছে, বাসে করে আসতে গেলে খুব সুবিধে।
বাগদা howrah থেকে
howrah থেকে বাসে করে আসবেন,
এসে Ankurhati চেকপোস্টে নামতে হবে।
Ankurhati চেকপোস্ট
Ankurhati চেকপোস্টে নামলে একদম পাশেই এলিনা হাট, এই হাটটা প্রথমেই পড়বে, তাই তো?
একদম একদম প্রথম পড়বে
চেকপোস্টে নামলে এলিনা হাট প্রথম পড়বে।
হ্যাঁ, চেকপোস্ট থেকে না 1 মিনিটও লাগবে না।
আর এটা 6 নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে এখানে আপনার যত মেদিনীপুরের যত বাস আছে বা দীঘার যত বাস আছে এর উপর দিয়ে যাচ্ছে, সব বাসের উপর দিয়ে যাচ্ছে।
হুম হুম সব বাসই পেয়ে যাবেন এখানে, সব বাসই পেয়ে যাবেন।
আমরা কতগুলো নাম বলবো, নারীর ঝিকিরা, তারপরে এল বাস, তারপরে উলুবেড়িয়া, অনেক কিছু যায়, তো সব তো আর বলা সম্ভব হবে না।
হ্যাঁ, নারীর ঝিকরা পাবেন, হ্যাঁ, গাদিয়াড়িয়া, সব বাস।
এবারে যারা আসবেন অবশ্যই আপনারা Contact করে আসবেন, আর প্রয়োজন হলে ফোন করে আপনারা জেনে নেবেন। আর এখান থেকে যত সস্তায় যে ড্রেসগুলো দেখলেন, এগুলো আপনারা লোকাল মার্কেটে দেখবেন, এগুলো প্রায় 150 থেকে 200 টাকা বেশি রেট আছে। এখান থেকে কিনলে আপনারা 150-200 টাকা প্রফিট করতে পারবেন লোকাল মার্কেটে। সেই জন্য তো পাইকারি মার্কেটে আসে সবাই।
হ্যাঁ, এরা নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবেন, পাইকারি হাট তো,
হ্যাঁ, এগুলো তো এটা হচ্ছে পাইকারি হাট। এই পাইকারি হাট থেকে এখান থেকে নিয়ে গেলে ওরা ডবল প্রফিট করতে পারবে।
দোকানদার লোকেরা কিনে নিয়ে গিয়ে বিক্রি
যেমন এইগুলো আমরা 350, 400, 500 টাকার নিচে পাওয়া যায় না।
না।
যেগুলো এখানে 150 টাকা, সেগুলো ওখানে 350, 400 টাকা।
এদিকে আসুন, গ্রাউন্ড মাল আছে,
এগুলো কার আছে?
এগুলো আমারই আছে।
আচ্ছা, এগুলো কিরম দাম আছে?
এগুলো প্রচুর ঘেরাওয়ালা মাল, গ্রাউন্ড বলে একে।
হ্যাঁ, এগুলো গ্রাউন্ড বলে এগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো গ্রাউন্ড বলে।
এগুলো কীরকম দামের?
এগুলো আপনার 550 600 টাকার মধ্যে পাবেন। পায়জামা আছে, দুপাট্টা আছে।
পায়জামা দুপাট্টা নিয়ে 550 থেকে 600 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 600 টাকা, 550 টাকা।
আচ্ছা
এ একটা কালার আছে, ঘেরা প্রচুর পাবেন।
আচ্ছা, একটা কালার আছে। আপনাদের পাইকারি তো সব?
ধরুন এই কোনটা,
হ্যাঁ,
সব পাইকারি দামে, প্রচুর ঘেরা, এটা প্রচুর ঘেরা পাবেন।
মানে প্রচুর ঘের আছে, তাই তো? প্রচুর ঘের আছে। এগুলো যদি কেউ দু এক পিস চায় দেওয়া যাবে নাকি 6 পিস করে?
হ্যাঁ, সিঙ্গেল পিসও দেওয়া হয়, কারো প্রয়োজন হলে বান্ডিল ভাঙা থাকলে দেওয়া হয়।
সিঙ্গেল পিস আপনি দেন? ও, বান্ডিল ভাঙা থাকলে তবে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল ভাঙা।
আরে এগুলো বাচ্চাদের আছে নাকি? এই গ্রিনটা কি কি সাইজ আছে এটা?
এগুলো ওই, এটা আপনার সাইজ পাবেন 28 সাইজের আছে। ওই গ্রাউন্ড মালই, এ পায়জামা সেটিং আছে, দুপাট্টা নেই।
হ্যাঁ, এগুলো কি কত দাম আছে এটা?
এগুলো আপনার 300 টাকা পড়বে, 300 টাকা পড়বে।
300 টাকা। আচ্ছা,
এই একটা কালার আছে, সাইজ অনুযায়ী দাম। এটা 34 সাইজ আছে, এটা 70 টাকা, ওর থেকে বেশি পড়বে, এ আরও ঘের বেশি, 370 টাকা।
34 সাইজ। কত তাহলে? 370 টাকা।
370 টাকা, এতে পায়জামা সহ পাবে।
আর এগুলো সব 4.5-5-এর মধ্যে নাকি?
হ্যাঁ, না 550, 600 এরকম দাম।
550, 600।
এই একটা কালার আছে পিঙ্ক কালারের,
আচ্ছা,
এরও ঘেরা ওই ধরনেরই হবে, অনেকটাই ঘেরা, বড় ঘেরা আছে, লেহেঙ্গা স্টাইলের এগুলো ওই 550 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো কত দাম আছে? দাম কত আছে? 550। আচ্ছা, আপনারা দেখছেন digital kolkata 24 চ্যানেল। আপনারা অবশ্যই আমাদের digital kolkata 24 ফেসবুকটা ফলো করবেন, তাহলে নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সমস্ত ড্রেসগুলো আপনারা কিনে বিক্রি করলে আশা করি ডবল প্রফিট করতে পারবেন।